এই যে একটা খাল দেখা যাচ্ছে, আর ওই যে দূরের যে পাহাড়। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা সাউথ কোরিয়া থেকে। কোরিয়ার রাস্তায় হাইওয়ে বা একটু বাইরের গ্রামের দিকে, মানে শহর ছেড়ে একটু গ্রামের দিকে যেতে হলেই পাহাড় আর পাহাড়। না না, শহরেও কিন্তু পাহাড় আছে। পাহাড়গুলো দেখতে কিন্তু ওই যে অ্যাপার্টমেন্ট, একটু দূরের অ্যাপার্টমেন্টগুলোর কাছাকাছি কোল ঘেঁষে একেবারে অনেক পাহাড় পর্বত আর সবুজ গাছপালা। আমাদের বাংলাদেশে যেমন রাস্তার দুই পাশে বড় বড় গাছপালা দেখা যায়, কোরিয়াতে খুব কমই দেখা যায়। সুন্দর দূরের ওই যে দেখা যায় পাহাড় আর পাহাড়, কি সুন্দর পাহাড়। আবার মাঝে মধ্যে রাস্তার পাশে সুন্দর বসার জায়গা থাকে, একটু ছাউনি দেওয়া, একটু বসার খুব সুন্দর জায়গা। আবার রাস্তার একেবারে পাশ ঘেঁষেও ছোট ছোট খাল দেখা যায়, যেখানে খুব সুন্দর এত সুন্দর পানি বয়ে যাচ্ছে। তারপরে অনেকে আবার পিকনিক করতে আসে, পিকনিক স্পটগুলোও দেখা যায়, অনেকে বেড়াতে আসে।
কোরিয়াতে
এত বেশি পাহাড় যে প্রায় রাস্তার একটু দূর যাবার পরপরই দেখা যায় যে ট্যানেল, মানে থনল, কোরিয়ার ভাষাতে বলা হয় থনল। আর আমরা এই যে যাচ্ছিলাম তো যাচ্ছি, কোনো গাড়ি নেই, কিচ্ছু নেই, কিন্তু গাছগুলো কিন্তু অনেক সবুজ।
আজকে কোথাও
এখন প্রত্যেকটা গাছেই একেবারে পাতাগুলো সবুজ পাতায় ভরে যায়। আর যখন এক চেরি ফুল ফোটে তখন কিন্তু গাছগুলো তো অনেক বেশি মরা গাছগুলো দেখা যায়, চেরি ফুল যে গাছগুলোতে ফোটে। আর ওই যে দেখেন যে গাছগুলো কি সুন্দর দেখতে। কোরিয়ার প্রাকৃতিক দৃশ্য দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে আমার। আর যখন আমরা কোথাও যাই তখন খুব বেশি ভালো লাগে দেখতে, দেখতে দেখতে চলে যাই একেবারে, এত ভালো লাগে। দূর পাহাড়ের দিকে তাকালে না মনটা না কেমন যেন অনেক বেশি ভালো হয়ে যায়। এমনিই মন ভালো থাকে, কিন্তু পাহাড়ের ওই দূরের পাহাড়ের দিকে তাকালে মন যেন কেমন হয়ে যায়, অনেক বেশি ভালো লাগে। আর এই যে চলে আসছে একটা থনল ট্যানেল, এই ট্যানেলে পরে আরও ট্যানেল ছিল, কিন্তু আমি খুব বেশি একটা ট্যানেলের ভিডিও করতে পারি নাই, অল্প করলাম।
ট্যানেলের
ভেতর দিয়ে যাবার পরে এই যে যে যাচ্ছি না, তারপরে যখনই ট্যানেলটা শেষ হয় তার সৌন্দর্য কিন্তু অনেক সুন্দর। হয়তো বা অনেকেই জানেন, কিন্তু খুব ভালো করে দেখলে দেখবেন এই যে যে ট্যানেলের একেবারে শেষ হল, আর এই যে যে দেখলাম আরও সুন্দর লাগে দেখেন দেখতে, একেবারে ঠিক অন্যরকম। আর ওই যে পাহাড়, একেবারে পাহাড়গুলো যে এত সুন্দর, ওই যে যে পাহাড়গুলো, অনেকে বলতে পারেন পাহাড়গুলো কিসের, পাথরের বা নাকি অন্য কিছু, পাথরেরও আছে।
একেবারে
হ্যাঁ, মাঝে মধ্যে কিন্তু রাস্তার উপর ধসে পড়ে। ওই যে যে গাড়িগুলো দেখা দেখা যাচ্ছে ওইখানে কিন্তু অনেকে বিশ্রাম নিচ্ছেন। আবার এই যে দেখেন পিকনিক স্পট বলেছিলাম, ওই যে অনেকেই কিন্তু টেন্ট করে আছেন। আবার এই যে যে নদীর মতো ছোট ছোট খালগুলো দেখা যাচ্ছে, অনেক সুন্দর, এত সুন্দর। এর পাশে থেকে অনেকেই পিকনিক করতে আসেন, পিকনিক স্পট করেন, অনেকে আবার কার নিয়ে আসেন।
ক্যাম্পিং
যে এত সুন্দর আর এত সুন্দর জায়গাতে ক্যাম্পিং হবে না বা একটা পিকনিক হবে না বা দুই তিন রাত থাকবেন না ছুটির দিন, এমন তো হয় না। ঘরবাড়িগুলোও কিন্তু অনেক বেশি সুন্দর। মাঝে মধ্যে দেখা যায় দু একটা রেস্টুরেন্ট আছে, কিন্তু খুব বেশি একটা দেখা যায় না, কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। ওই যে ঘরবাড়িগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, দূরের পাহাড়, তার পাশে দুই একটা বাড়ি বা বেশ কিছু একটা ঘর বাড়ি দেখা যায়, কয়েকটাই দেখা যায় যেখানে অনেকেই বসবাস করেন। আবার দেখা যায় যে একটা ছোট একটা গ্রামে কয়েকজন বসবাস করেন, আরেকটু দূরে আরও কয়েকটা ঘর বাড়ি নিয়ে বসতি হয়।
আবার
এগুলোকে বলা হয় ছোট ছোট মাউল, মানে ভিলেজ, গ্রাম। আর আমার কিন্তু দেখতে খুব বেশি ভালো লাগে। আর এত গ্রামের দিকে একেবারে দেখা যায় কি একেবারে নিরিবিলি, অনেক নিরিবিলি, খুবই ভালো লাগে। ওই যে আবার কয়েকটা ঘরবাড়ি দেখা যাচ্ছে, দেখছেন? এত সুন্দর লাগে দেখতে। এই যে ছোট্ট একটা খাল, এত ভালো লাগতেছিল। আমার মনে হচ্ছে যেন খালের পাশে একটুক্ষণ গিয়ে বসে থাকি। মানে আমার খুব ভালো লাগে পিকনিক করতে, কোথাও ঘুরতে যেতে, এত বেশি ভালো লাগে। মানে একেবারে অবাক হয়ে যায় যে আমি এত ভালো লাগে, আমার ভালো লাগে। আর আমি আসলে নিজের চোখে যেরকম এত সুন্দর দেখি, আমার মোবাইলের ক্যামেরা তো এত সুন্দর আসে না, আমি আপনাদেরকে বোঝাতে পারবো না যে এত সুন্দর। দূরের ঘরবাড়িগুলো কিন্তু অনেক বেশি সুন্দর।
আর রাস্তা
রাস্তাঘাটে কিন্তু গাড়ি অনেক বেশি দেখা যায় মাঝে মধ্যে, আবার একটু কম দেখা যায়। আবার এই যে যে অয়েল নেবেন, মানে গ্যাস স্টেশনগুলো থাকে, তার পাশে আবার দু একটা রেস্টুরেন্টও থাকে, যদি কেউ খেতে চান বা গাড়ির তেল নিতে চান, গ্যাস নিতে চান। আর ওই যে দূরে আবার কয়েকটা ঘরবাড়ি দেখা যাচ্ছে। আমার কিন্তু বেশ ভালো লাগে। যখন ছুটির দিনগুলো হয় তখন খুব বেশি গাড়ি থাকে, কিন্তু ছুটির দিনগুলো বাদে গাড়ি একটু কম থাকে। আর আমরা তো যাচ্ছিলাম আসলে ঘুরতে, কিন্তু বেশ ভালো লাগে। আর ঘোরার সময়টা আমার এত বেশি ভালো লাগে, আর ড্রাইভিং করতে তো আমার আরও বেশি ভালো লাগে। ওই যে দেখেন দূরে যে পাহাড়, ওইখানে কাজ হচ্ছে। আবার নেট দিয়ে কিন্তু অনেকটা ঢেকে দেওয়া হয়েছে যেন পাহাড়ের উপরে যে পাথরগুলো আছে সেগুলো যেন ধসে না পড়ে। আর যখন কাজ হয় তখন কিন্তু অনেক সাবধানে কাজ করেন যারা কাজ করতে থাকেন, যেন পাহাড়ের যে পাথরগুলো আছে ধসে না পড়ে বা পড়ে না যায়।
কোরিয়ার এই গ্রামের
গ্রামের দৃশ্যগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে, একেবারে নিরিবিলি। আমাদের দেশে যেমন একেবারে ধানের ক্ষেত, বড় বড় গাছ, গরু বাছুর মাঠে দেখা যায়, নাঙল নিয়ে অনেক কৃষকে কাজ করছেন। কোরিয়াতে এভাবে বেশি একটা দেখা যায় না, মানে দেখা কি এরকমই দেখা যায় না। দেখা যায় যে ইলেকট্রিকের কোনো কিছু দিয়ে কাজ করছেন, আবার কোনো গরু বা এই ধরনের বাছুর খেতে না, এটা কখনোই দেখা যায় না। কারণ কোরিয়াতে যে গরুগুলো পালে সেগুলো সাধারণত ফার্মে রেখে পালা হয়, এরকম রোদে সেই গরুগুলোকে আনা হয় না বা আনেন না। কিন্তু দেখেন আমাদের দেশে কত সুন্দর গাছপালা দেখতে, কিন্তু এই যে যে কোরিয়ার ভেতরের দৃশ্য, শুধু পাহাড় আর পাহাড়, চারিদিকে পাহাড়, মনে হচ্ছে যেন আমি পাহাড়ের ভিতরে আটকে আছি। আমার তো মনে হয় যেন মাঝে মধ্যে আমি ছেলেটাকে মধ্যে এই রাস্তায় যেতে যেতে পচাকে কি বলি জানেন, মানে আপনাদের জিউকে বলি, এই যে দেখো রাস্তার সামনে এই যে আটকানো, এই যে এরকম কোনো রাস্তা দেখলে আমি সবসময় বলি যে রাস্তায় যে সামনে আটকানো একটু বাঁকানো রাস্তা হলেই সামনে আর যাওয়ার কোনো পথ নেই, এইখানে আমাদের কী হবে, এখন কী হবে।
মাঝে বলি
ও কিন্তু তাই বিশ্বাস করে, এখনও বিশ্বাস করে। তখন ও খুব উদ্বিগ্ন হয়ে সামনের দিকে তাকিয়ে তাকিয়ে দেখে সত্যি কি আর যাওয়ার রাস্তা নেই, মানে রাস্তা তো একটু বাঁকা অবশ্যই আছে। তখন যখন দেখে যে রাস্তাটা একটু মোড় নিয়েছে, তখন বলে এই যে রাস্তা আছে, রাস্তা আছে, মানে ও খুবই করে যে ও রাস্তা খুঁজে পেয়েছে, হ্যাঁ রাস্তা দিয়ে তো যাচ্ছিলাম।
আমার খুব মজা লাগে ওকে দেখ বলতে যে দেখো সামনে আর কোনো রাস্তা নেই, এখন আমাদের কি হবে, মানে একদম একটু অন্যরকম ড্রামার মতো করে ও খুব আগ্রহ নিয়ে দেখে যে সত্যি রাস্তা আছে কিনা।
আর বলি।
তারপরে যখন দেখে সত্যি রাস্তা আছে তখন বলে দেখছো কত সুন্দর রাস্তা আছে, আমাদের আর কোনো সমস্যা হবে না, আমরা এই রাস্তা দিয়ে যেতে পারবো। মা তুমি না বলছিলে রাস্তা বন্ধ, দেখছো দেখছো কত সুন্দর রাস্তা। ওকে একটু সুন্দর করে বলতে, ওর সঙ্গে একটু কথা বলতে, ওকে দুষ্টামি করতে খুব ভালো লাগে। নিচে ও যে দেখা যাচ্ছে কিছু অফিস বা ফ্যাক্টরিও কিছু দেখা যাচ্ছে, আর ওই যে যে ঘর বাড়ি আমি বলেছিলাম না, ছোট ছোট গ্রাম দেখা যায় একটু দূরে দূরে, অনেকটা দূরে দূরে ওই যে খালও দেখা যায় বা অনেক সুন্দর সুন্দর ঘর বাড়ি দেখা যায়। হ্যাঁ দূরে, এত ভালো লাগে। আজকে যারা ভ্লগটা দেখেছেন কোরিয়ার প্রাকৃতিক দৃশ্য, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। রাস্তা সাইডের দৃশ্যগুলো কিন্তু আসলেই অনেক সুন্দর।